জায়গাটায়, সেখানে যদি কুড়ি টাকা করে এক একজন পার হেড কুড়ি টাকা নিচ্ছে কিন্তু, তাহলে কিন্তু প্রচুর টাকা আজকে ইনকাম।
প্রচুর লোক এসছে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর টাকা ইনকাম করছে। হ্যাঁ, না না কিচ্ছু না।
সেখান থেকে কোনো পার্সেন্টেজ আপনাদের কিছু দেয় না।
সেই জন্য তো আমাদের আমাদের তো এদিকে টাকা ঢুকতো না, টাকা লাগতো না, আমাদের তো এমনি ঢুকায় ঢুকাতে এমনি পয়সা ফুল বিক্রি করছে।
কি অবস্থা! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ওদের জন্য আমাদের ইনকাম করছে, যে ওরা যদি ইনকাম করে, ওরা যদি আমাদের দিত তাহলে তো আমাদের আমাদের চাষি থেকে, হ্যাঁ, আমার চাষি থেকে কিছুই হচ্ছে না, ওরা ইনকাম করে নিচ্ছে।
স্বাভাবিক।
লাগবেন, কোনো পয়সা লাগবে না, গাড়িরও ভাড়া লাগবে না। আচ্ছা, কি নাম তোমার বললো?
বাহ!
আমার নাম গোপাল মাধব।
এই কাকু বলছেন টিকিট কেউ কাটবেন না, সত্যি একদম।
আবার ধরো দিদিভাই আরেকটা বলি, হ্যাঁ, সেই টাকাটা আপনারা পেটে খাবেন, ফুলের টাকা।
परदेसिया है तेरे प्यार में जब से, झनकार सी है दिल के तार में तब से। तुम हो मेरे जानती हूँ मगर पहुँचाऊँ तुम तक ये कैसे खबर। कब से हूँ मैं उम्मीद में है अनका जो सुन लो अगर ये हंसी वादियाँ, ये खुला आसमां, आ गए हम कहाँ मेरे साजना। इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई। मेरी जाने जा मैं तेरी चांदनी।
কতদিন ভাবে ফুল উড়ে যাবে কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাই ফুল একদিন মেলে দিল ডানা, প্রজাপতি হলো তারে কে করিবে মানা। যতদূর তাকাবেন সুদূর বিস্তৃত ক্ষেত জুড়ে শুধু ফুল আর ফুল, রং বেরঙের ছোট বড় নানান রকমের ফুল। এই যেন এক ফুলের স্বর্গরাজ্য। বলুন তো, এমন জায়গায় যেতে পারলে কেমন লাগবে আপনাদের? কি ভাবছেন, খরচ একেবারেই আপনার সাধ্যের মধ্যে, আর দূরত্ব হুম সেটাও আপনার নাগালের মধ্যেই। জায়গাটি হলো নদিয়া জেলার রানাঘাটের চাপড়া। এখানে কিভাবে আসবেন এবং আদৌ এখানে কোনো এন্ট্রি ফিজ লাগছে কিনা, নাকি এন্ট্রি ফিজের পেছনে অন্য কোনো গল্প চলছে, অন্য আপনারা ফ্রিতেই এখানে ঢুকতে পারবেন কিভাবে, সেটাও আমি সম্পূর্ণটা বলবো এই ভ্লগের মধ্যে। ভ্লগটা দেখতে থাকুন। তো sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। তো এই সুন্দর ফুলের রাজ্য চাপড়াতে আসতে গেলে আপনাদের প্রথমেই রানাঘাটে আসতে হবে। তার জন্য রানাঘাট লোকাল বা গেদেব, শান্তিপুর লোকাল যে কোনো কিছু একটা ধরে আপনারা রানাঘাটে চলে আসুন। আর তারপর স্টেশন থেকে বেরিয়ে ধরে ফেলুন টোটো।
চলে এসেছি রানাঘাটের চাপড়া।
টোটো ভাড়া মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা মতো নয় নেয়, কারণ তিরিশ পঁয়ত্রিশ বললাম এই কারণে এরা ওকেশনালি ভাড়াটা কিছুটা চেঞ্জ করে দিচ্ছে আমি দেখলাম।
ভিতর দিকে যাচ্ছি, এখানে সব টোটোগুলো দাঁড়ানো আছে, বাইক টাইকগুলো এখানে দাঁড় করিয়ে দিতে হচ্ছে।
ইনফ্যাক্ট আমাদের থেকে তো চল্লিশ টাকা করে ভাড়া নিয়েছে। তো যাই হোক, এবার চলে এসেছে।
দেখুন এখানে গ্যারেজ ফ্যারেজ রয়েছে।
আর এখানে সাইকেল, টোটো, অটো বা বাইক এইসব রাখার ব্যবস্থাও রয়েছে, যদি কেউ রিজার্ভ করে আসতে চান অবশ্যই আসতে পারেন।
যাচ্ছি আমরা। ফুলের দেশ চাপড়াতে।
রানাঘাট আসার এই ট্রেনগুলো মোটামুটি শিয়ালদা থেকে, দমদম থেকে আপনারা পেয়ে যাবেন।
এখান থেকে দেখুন ফুলের সমাহার।
আর আমরা এসেছিলাম বনগাঁ হয়ে, বনগাঁ থেকে রানাঘাট এসেছিলাম।
এই ছোট্ট পুচকু বসে আছে ফুলে, এটাও একটা ফুল, ওটাও আর একটা ফুল।
আর এইবারে আমরা ভিতরের দিকে ঢুকছি, ঢুকতেই দেখতে পাচ্ছেন একটা ছোটখাটো বাজারের মতো বসে গিয়েছে, মানে রাস্তার দুই ধার দিয়ে ফুলের সারি সারি সাজিয়ে নিয়ে বসে পড়েছেন ফুল বিক্রেতারা।
সব ঘুরে ঘুরে দেখে আসছি, একবার দেখে নি। এই পুচু, তোষা, ইয়ে সোনালি, এদিকে আসো।
শুধু ফুল নয়, সাথে সুন্দর সুন্দর মানে ফুল দিয়েই হেয়ার ব্যান্ড করে দিচ্ছে, একেবারে মাথার মুকুট বানিয়ে দিচ্ছে, যেটা দেখতে অসাধারণ লাগছিল।
এখানে সব বানানো। হ্যাঁ, এটা বেশ সুন্দর আছে।
আর মোটামুটি সবাই এখান থেকে এগুলো কিনছিল। এই যে আমি একটা মাথায় পরে নিয়ে একটু সেট করে দেখছিলাম যে আমাকে কোনটা ভালো লাগছে, কোনটা
ছোট করে দেওয়া যায়, যদি নাও তাহলে ছোট করে দেবো।
এই এটাও খারাপ লাগছে না
মানাচ্ছে।
হ্যাঁ বলছি না, বড়গুলোও সুন্দর লাগে।
পুচু, বড়গুলো খুব সুন্দর লাগছে দেখ, ছড়িয়ে আছে।
হ্যাঁ
তোর কোনটা মনে হচ্ছে, এটা না এটা?
ওটা এমনি দেখতে ভালো লাগছে, বাট ছবিতে কিন্তু এটা ভালো লাগছে।
এটা দেখ।
বললাম না মোটামুটি সবাই এখান থেকে ফুল কিনছিল বা ফুলের মুকুট বানিয়ে নিচ্ছিল। আর করবে নাই বা কেন বলুন তো, কারণ এখানে না অনেকটাই সস্তাতে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছিল, মানে ফুলগুলো অনেক সস্তাতে। যেই যে মুকুটগুলো তৈরি করছে বাইরে থেকে, আমরা যখন আমাদের ওখানকার বাজার থেকে কিনি এগুলো নব্বই টাকা, একশো টাকা, একশো কুড়ি টাকা এরকম নেয়, সেখানে এগুলো বানিয়ে দিচ্ছে কুড়ি টাকায়, মানে কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে। এবার তারপরে আপনি যেভাবে কাস্টমাইজ করবেন সেই অনুযায়ী দামটা হবে।
ঠিক আছে, ওই সাইডে নার্সারি আছে, ওইদিকে ছোট ছোট ফুল আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা সকাল থেকে এখানে বসে যান?
এই সাড়ে এগারোটা থেকে।
সাড়ে এগারোটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে এগারোটা থেকে প্রচুর লোক আছে।
এখন লোকজন আসছে ভালোই না?
প্রায় নভেম্বর প্রথম থেকেই শুরু হয়েছে।
বাহ, খুব ভালো।
এই কাকিমা ভাই একটু বেশি দাম নিয়েছিল।
সূর্যমুখী, আমরা চারজন আছি, ওই দুটো করে দুজন দুজন করে ছবি তুলতে হবে।
এখন আমরা ভিতরে ঢুকিনি, তার আগে শুরুতেই দেখো কতটা জমজমাটি একটা বাজার বসে গিয়েছে এখানে।
এই যা, মোটামুটি কত টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের এই এই যে ব্যান্ডগুলো?
এই ব্যাগগুলো তিরিশ টাকা পঁচিশ টাকাও হয়। দেখা যাচ্ছে লাস্টে যে লাস্টে
আজকে তো ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর বলে একটু তো হবেই, সেটা বুঝতে পারছি আমরাও।
লাস্টে দেখা যাচ্ছে কখন সন্ধ্যার দিকে তখন তখন ফেরত, তখন যাচ্ছে পঁচিশ টাকা হলেই নিয়ে নিচ্ছে, পাঁচ টাকা থেকে পঁচিশ টাকায় আর এখন আজকে পঁচিশে ডিসেম্বর, আজ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, ওদিকে পঞ্চাশ টাকাও যাচ্ছে, ওই যে ওগুলো সব পঞ্চাশ টাকাও যাচ্ছে।
পঁচিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেউ যে যেরকম বিক্রি করে নিতে পারছে এই টাকা
এইগুলো গতবার সত্তর আশিতেও নিয়েছেন?
সত্তর আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, ওই যে পড়েছে ও ওই যে ছোটগুলো।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা ছিলাম চারজন, চারজনের জন্য চারটে আমরা বানিয়ে নিয়েছিলাম। আমারটা সূর্যমুখী বানিয়েছিলাম, সূর্যমুখী ফুল দিয়ে।
দেখতে লাগো, আমি আসছি।
তবে না বল, আমি বলবো আপনারা একটু দেখে শুনে এখান থেকে কিনে নেবেন, যে যেরকম পাচ্ছে দাম নিয়ে নেয়। তো আমরা যেমন প্রথম দিকে যে মাথার মুকুট দুটো নিয়েছিলাম সেই দুটো চল্লিশ টাকা নিয়ে নিয়েছিল, মানে এক একটা চল্লিশ টাকা করে। সেই একই মুকুট আরেকটু সামনের দিকে গিয়ে যখন মানে দরদাম করলাম তখন জানতে পারলাম সেগুলো পঁচিশ টাকা তিরিশ টাকাতেও বিক্রি হচ্ছে।
এটা কি চন্দ্রমল্লিকার চারা?
তো ওই জন্যই বললাম একটু দেখে শুনে নেবেন।
কত করে এগুলো? পাঁচ টাকা পিস।
এখানে ফুলের চারাও বিক্রি হচ্ছে, আর দামটা তো শুনেই নিলেন, পাঁচ টাকা পিস, অনেকটাই কম দাম।
দুই ধার জুড়ে একেবারে ফুল আর ফুল।
ঠান্ডা লাগছে।
এর জায়গায় এসে আমরা দুজন তো ফুল সেজে নিয়েছি, ওরা দুজন ফুল এখনো হয়নি। কেমন লাগছে?
ওরা এমনি ফুল, ফুল এফ ডাবল এন, আর আমরা পি এইচ ডাবল এন।
হুম, শুকনো ফুল। এই ইয়েস ইয়েস ইয়েস। যাই হোক, চারিদিকে দুই ধার জুড়ে দেখতে পাচ্ছেন সব লোকজন মানে ফুল কিনতে ব্যস্ত সব। এরকম এখানে আসলে সবার মাথায় এরকম একটা থাকবেই মেয়েদের। বাহ, এই ভাইটা কিন্তু বেশ ভালো কথা বলে। ভাই তোমার নাম কি?
আর নাম কুষাণ রায়।
কিষান?
কুষাণ।
কুষাণ, আচ্ছা বাহ।
কুড়ির কয়েন দিয়ে দিতে হবে।
এই ফুল কি মানে তোমরা তুলে নিয়ে এসে তারপর করো? সকালবেলায় নিয়ে আসো তুলে?
এবার আপনাদের বলি এখানে এন্ট্রি ফিস বা টিকিটের আসল গল্প। অ্যাকচুয়ালি এখানে ঢোকার জন্য কোনো টিকিটই লাগে না, কোনো এন্ট্রি ফিস লাগে না। কিন্তু পঁচিশে ডিসেম্বর ওই দিন থেকে এখানে একদল লোক টিকিট কাউন্টারের মতো কিছু একটা বানিয়ে প্রত্যেকের কাছ থেকে কুড়ি টাকা করে নিয়েছে, যেটা একেবারেই অবৈধ।
টিকিট কাউন্টারে টিকিট হচ্ছে কুড়ি টাকা মূল্য এখানে।
মানে যাদের জমি বা যারা এখানকার চাষি তারা কিন্তু এখান থেকে একটা পয়সাও পায় না।
ঠিক চারটে দিয়েছে তো, আমরা চারজন আছি। ফুল সোনার আর ইসের বোনেরা ফুল কেনায় ব্যস্ত হয়ে গেছে।
এবং তারা বলছে ওই রাস্তা দিয়ে না ঢুকে, মানে যেই রাস্তায় টিকিট কাউন্টার বানানো হয়েছে ওই রাস্তা দিয়ে না ঢুকে আপনারা অন্য রাস্তা দিয়ে ঢুকুন, আমরা আপনাদের জন্য রাস্তা রেখেছি।
কি কিনছিস? গোলাপ? এটা নিয়েছিস? কত নিচ্ছে? তিরিশ টাকায়। বাহ, ওই তিনটে দশ টাকা নিলে তিনটে।
তিনটে দশ নিল,
দেখুন গোলাপ বা অন্যান্য ফুলের দাম এখানে কত, এতগুলো মিলিয়ে সব মিলিয়ে তিরিশ টাকা।
সব মিলিয়ে সব মিলিয়ে তিরিশ নিয়েছে। এতগুলো ফুল আর ওইটা তিরিশ টাকা।
বাহ, হ্যাঁ হ্যাঁ।
তোরা
না এই যে এই ভাই, আমরা ঢুকতেই গেটের খানিক আগ দিয়ে এই যে ভাই আছে, সত্যি খুব সুন্দর কথা বলে ভাই।
এটা ওদের জন্য অ্যাপ্লিকেবল।
আর এই মাসির এখান থেকে আমরা ফুল নিলাম, খুব ভালো। আর স্বল্প দামের মধ্যে কত সুন্দর করে গুছিয়ে দিল, কত ভালো ব্যবহার, কি ভালো।
ব্যবহার খুব ভালো,
কি
কেউ দেওয়ার নেই, নিজেকেই কিনতে হচ্ছে।
তাই নিজেই গিফট করছে। সেই আমরা চারজন।
স্টেশনের টোটোওয়ালাদের সঙ্গে এনাদের কোনো একটা কানেকশন আছে, সেই কারণেই স্টেশনের টোটোওয়ালারা ঠিক এই রাস্তার মুখে এনেই নামাচ্ছিল।
এতদিন তো টিকিট ছিল না, আজকেই মনে হয় টিকিটটা চালু হয়েছে। আজকেই টিকিট চালু হয়েছে নাকি?
আমি যদিও ওদের অন্যদিকে নামাতে বলেছিলাম, তারপরেও ওরা আমাদেরকে এখানেই নামিয়েছিল।
এই তো আমরা চারজন।
আর তারপর থেকে এখানে ঢুকে আমরা দেখলাম কুড়ি টাকা করে এন্ট্রি ফিজ নিচ্ছে, কিন্তু যেটা এই মুহূর্তে ব্যাপারটা চারিদিকে রটে যাওয়ায়, মানে চারিদিকে প্রচার হয়ে যাওয়ায় এখন আর তারাই কুড়ি টাকা করে নিতে পারছে না।
এদিকে এরকম ছোট্ট পুকুর মতো টিকি টিকি টাইপের দেখতে অনেকটা। একদম ফুচকার দোকান আছে, অন্যান্য খাবার দাবারের দোকান আছে, হ্যাঁ সমস্ত কিছু আছে এখানে। মানে ফুল দেখতে দেখতে আনন্দ তো হবেই, প্লাস হ্যাঁ আর আমি বলছি হ্যাঁ সেলিনা দিয়ে বলছে হ্যাঁ, যা কার হচ্ছে কারোর খিদে টিদে পেলে খাওয়ার দাবার খেতে পারবে।
আপনারা এখন যারা যাবেন বিনামূল্যে, বিনা এন্ট্রি ফিজে আপনারা এখানে ঢুকতে পারবেন। তবুও যদি গিয়ে দেখেন এরা আবার টিকিট দিয়ে ঢোকানো শুরু করেছে, সেক্ষেত্রে আপনারা বিনামূল্যে কিভাবে এখানে ঢুকতে পারবেন সেই রাস্তাও আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি।
সুন্দর লাগছে গো।
ভিডিওটা আর একটু এগোলেই আপনারা জানতে পারবেন সম্পূর্ণ ডিটেলস।
এইটা দেখো ভালোই, এইটা কত?
এটা তিরিশ টাকা।
এই এগুলো তো খুব আছে, সুন্দর আছে দেখো, তিরিশ টাকা বলছে।
দেখেছো?
দেখো এটা ভিতরে।
খুব সুন্দর লাগছে বোন এটা। পিঠে হচ্ছে ভাপা আর পাটিসাপটা, দুধ ফুলি।
গেটটা দিয়ে ঢোকার পর আপনারা দেখতেই পেলেন দুপাশে অনেক খাবারের দোকান আছে, শুধু ফুলের দোকান নয়। শুধু ফুল দেখলে তো হবে না, পেটে খিদে পেলে তো কিছু খেতে হবে।
এই পিঠে আছে, খাবি এখন না পরে?
তার জন্য ফুচকা, মোমো, তারপরে পিঠে পুলি, ফ্রাইড রাইস, চিকেন, হেন জিনিস নেই যে এখানে নেই।
ভাপা কত? পনেরো। আর দুধ পুলি? ও না না, শুনে নিচ্ছি, পিঠে পিঠে।
সমস্ত রকম খাবারের জিনিস আপনারা এখানে পাবেন এবং যারা পিকনিক করতে চাইছেন তারাও এখানে এসে পিকনিক করতে পারবেন। পেছনে একটা হলুদ বাড়ি দেখতে পাচ্ছেন, ওইখানে কন্ট্যাক্ট করতে হবে পিকনিকের জন্য। আবার অনেকে বাড়ি থেকে খাবার এনে এখানে বসে নিজেদের মতো পিকনিকও করতে পারেন। আর ও ওই দিকটাতে, যে দিকটা আপনাদের দেখালাম বাড়িটা, ওই দিকটাতে বাথরুমের ব্যবস্থাও রয়েছে। ম্যালালুকা ব্রেকটেটা, নেটে যে নামটা পেলাম আমি সেটাই বললাম। এগুলো সাধারণত সুন্দর সুন্দর ফুলের বুকের মধ্যে এগুলো ব্যবহার করা হয়। কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে রজনীগন্ধা ফুলের ক্ষেত, এখানে এখনো ফোটেনি সেইভাবে, একটা দুটো ফুল হয়েছে। আর এই ফুল তো আমাদের সবার গ্রাম বাংলায় চিরাচরিত পরিচিত ফুল, সর্ষে ফুল।
এই যে চাপড়ার প্রথম দিকে ঢুকেই মনে হবে যে কোথায় কিছু দেখতে পাচ্ছি না, বাট এই দিকটা আপনারা আসলে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। দেখুন দিক দিগন্ত বিস্তৃত সাদা, এটা কি চন্দ্রমল্লিকা না এটা কি ফুল? এটা কি ফুল? চন্দ্রমল্লিকা। আচ্ছা, কি অসাধারণ। ওনার জন্য
হ্যাঁ, ওটা তো আমি ঢুকে আছি, তাহলে তো ঢুকতে
এইটা কোন সময় দিয়ে লাগানো হয়েছে গাছগুলো? মানে এত সুন্দর ফুল ফুটেছে।
এই ফুলটা কখন লাগানো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা আসে।
আষাঢ় মাসের দিকে। আচ্ছা আচ্ছা। তো এই যে সব প্রত্যেক দিনই মানে এখান থেকে ফুল যায়, যে বাইরে তো ফুল টুল দেখছি, এখান থেকে কি ফুল নিয়ে গিয়ে বসা হয় বাজারে এগুলো?
হ্যাঁ, এখান থেকেই বাজারে যায়, বাজার থেকে আবার মার্কেটে যায়।
ও, এইখানে যে এখন তো খুব লোকজন আসছে, তাই কোনো সমস্যা হচ্ছে তাতে? এমনি
সমস্যা ফুল টুল ছিঁড়ে নিচ্ছে লোকে এসে, এগুলোই সমস্যা।
ফুল ছিঁড়ে নিচ্ছে না?
ক্ষতি হচ্ছে আমাদের, এটাই আমাদের ক্ষতি, তাতে কিছু না, এমনি গেলে কোনো ব্যাপারই নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো ঠিকই, হ্যাঁ সেটাই মানুষ, সেটাই।
ফুল ছিঁড়ে নিচ্ছে টেনে, এটাই ক্ষতি।
এইখানে শুধু সাদা না, সাদার মধ্যে এবার হলুদও পাচ্ছি আমরা, চন্দ্রমল্লিকা। আহ কি সুন্দর।
এই সাইডের গেটটা দিয়ে দিয়েছে। এই মুহূর্তে আছি আজকে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, চলে এসেছি আমরা চাপড়াতে। আমরা রানাঘাটের চাপড়াতে আজকে আছি। আমার সঙ্গে আমার বোনেরা তো আছেই, আমার বান্ধবী রয়েছে, ওই এই মুহূর্তে ক্যামেরা ধরে আছে। তো প্রথমে যখন ঢুকলাম আমরা গেট দিয়ে, সেই জায়গাটাতে খুব একটা বিশেষ আমরা ফুল দেখতে পাচ্ছিলাম না, বাট এখন এই জায়গাটা খানিকটা আসার পর দেখতে পাচ্ছেন কি সুন্দর চন্দ্রমল্লিকা, শুধু একটা কালার না দুটো কালার পরপর রয়েছে, হলুদ এবং সাদা একই জায়গায়। এবং আরো ওদিকে অনেক কিছু দেখবো আমরা, খুবই সুন্দর পুরো মানে জায়গাটা তো খুব সুন্দর। চলুন আরো ঘুরে ঘুরে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি। আচ্ছা, আমি এটা কিন্তু মাথায় বানিয়ে নিয়েছি, শুধু আমি না, আমার ফ্রেন্ড বা আমার বোনেরাও বানিয়ে নিয়েছে। তো এটা ঢুকলে এটা মাস্ট, মানে মেয়েরা বিশেষ করে তো মানাবেই, মানে এমন সুন্দর জিনিস। চলুন দেখা যাক। ও জারা, একটু ধরো একটু।
ফটো তো ফটো উঠতে পারো।
ও জারা, হ্যালো, কি সুন্দর। আর ওর নাম কি? ডোডো। বাহ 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 বাহ, এও তো, তুমিও তো খুব মিষ্টি, খুব কিউট বাবু। আরো একজন আছে, বাহ কি সুন্দর ঘুরতে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিক্রি।
বাহ, আপনাদেরই কি ক্ষেত নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরই খেত।
বাহ, এগুলো
পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস।
হ্যাঁ, গুনে দেবো, কয়টা নেবেন?
বাহ, কটা নিবি বল?
এক দুই তিন চার পাঁচ ছয়।
কতগুলো ফুল হচ্ছে। রোজই ফুল তুলছেন আর সেই টাটকা ফুলটা গিয়ে বাজারে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাজারে বিক্রি হচ্ছে।
বাহ,
আমাদের রোজ ভাঙছে, রোজ বাজারে বিক্রি।
মানে এটা আপনাদের বাজারটা কোথায়? রানাঘাটের ধানতলায়।
ধানতলা, ধানতলা। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এইটা তো এখন শীতকাল বলেই ফুলগুলো চলছে, অন্য সময় এইখানে কি চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে অন্য সময় কচু, তারপরে এই পুজল এইসবের চাষ, গেঁদা।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ফুল চাষটা এখন তো রিসেন্টলি খুব ফেমাস হয়েছে আপনাদের এই জায়গাটা, হ্যাঁ লোকজন আসছে, তাতে মানে কি সুবিধা অসুবিধা কিছু এরকম ব্যাপার আছে যে অসুবিধা হচ্ছে বা কোন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের অসুবিধা তো হচ্ছেই, মানে এরকম আছে, আমাদের ক্ষেত নষ্ট হয়ে যাচ্ছে, লোকে পাড়ায় চলছে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনাদের এক্স মানে এমনি ফুল এই বিক্রি হওয়া ছাড়া আর এক্সট্রা কোনো ইনকাম কি কিছু হচ্ছে? মানে যে দেখুন আমরা ঢুকলাম যখন আমাদের এন্ট্রি ফিস দিয়ে ঢুকতে হয়েছে, মানে ওই এন্ট্রি ফিসের থেকে আপনারা কোনো কোনো রকম পার্সেন্টেজ কিছুই পান না?
না, আমাদের কোনো ইনকাম নেই। না না না, কিছুই পাচ্ছি না।
বাহ, আমরা তো ভাবলাম
ওই তো আমাদের জন্যই চলছে, মানে আমাদের না দিয়ে ওরা টাকাটা ওরা নিচ্ছে। যারা মানে
মানে ওরা কারা? ওরা মেনলি ওখানে যারা রয়েছে, যারা টাকাটা নিচ্ছে, ওরা কি কোনো ক্লাব ক্লাব কেউ?
না, ওই ওদের ওই মানে ওই ঘর, ওই ঘরটা আর ওই পুষ্কুনটা তাদের, মানে ওরা এইসব করছে, এদিকে মাঠে ঢুকাচ্ছে, ওরা কুড়ি টাকা করে ইনকাম করছে।
আচ্ছা, ও তাই। হ্যাঁ, আজকে আপনি দেখতে পাচ্ছেন কত মানে অসংখ্য লোক এসছে, প্রচুর লোক এসছে এই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর লোক এসছে।
সেখানে যদি কুড়ি টাকা করে এক একজন পার হেড কুড়ি টাকা নিচ্ছে কিন্তু, তাহলে কিন্তু প্রচুর টাকা আজকে ইনকাম।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর টাকা ইনকাম করছে। হ্যাঁ, না না, কিচ্ছু না।
সেখান থেকে কোনো পার্সেন্টেজ আপনাদের কিছু দেয় না।
সেই জন্য তো আমাদের আমাদের তো এইদিকে টাকা ঢুকানো টাকা লাগতো না, আমাদের তো এমনি ঢুকায় ঢুকাতে এমনি পয়সা ফুল বিক্রি করছে।
কি অবস্থা! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ওদের জন্য আমাদের ইনকাম করছে, যে ওরা যদি ইনকাম করে, ওরা যদি আমাদের দিত তাহলে তো আমাদের আমাদের চাষির থেকে, হ্যাঁ, আমার চাষিদের কিছুই হচ্ছে না, ওরা ইনকাম করে নিচ্ছে, নষ্ট হচ্ছে আমাদের,
স্বাভাবিক। তার মানে কোনো লাভ হচ্ছে না আপনাদের।
আমাদের কোনো লাভ হচ্ছে না।
চলো ঠিক আছে, শুনলাম, দেখি।
এ দেখা এতগুলো বড় বড় সাদা ফুল মাত্র পঞ্চাশ টাকা নিয়েছে।
হ্যাঁ, ক্ষেতের মধ্যে বাইরে পাবো না আমি, যে কুড়ি টাকা করে নিয়েছে, এবার ঢুকবে কোথা দিয়ে বলুন?
আচ্ছা হ্যাঁ আমি বলছি, আমার বাড়ি চলে আসবেন পুরাতন চাপড়া জগদীশী গোলাপ বাগান, বড় ট্রাক্টরওয়ালা বাড়ি, পরিমল মদকের বাড়ি। এখানে এসে খাওয়া দাওয়া করবেন, থাকবেন, কোনো পয়সা লাগবে না, গাড়িরও ভাড়া লাগবে না।
হ্যাঁ, কি নাম? আচ্ছা, কি নাম তোমার বললাম?
বাহ বাহ,
আমার নাম গোপাল মাধব।
গোপাল মোদক।
হ্যাঁ,
খুব ভালো।
সবাই চিনবে তো এখানে?
সবাই চিনবে, বলবেন পরিমল মদকের বাড়ি, বড় ট্রাক্টর আছে, সেই বাড়ি আমি নামবো।
ঠিক আছে,
আচ্ছা, এই কাকু বলছেন টিকিট কেউ কাটবেন না, সত্যি
চলে খাবেন। আবার ধরেন দিদিভাই আর একটা বলি, হ্যাঁ সেই টাকাটা আপনারা পেটে খাবেন,
কে নেবে?
একদম আমরাই ভুলটা করেছি।
ফুলের টাকা আমি নেবো। কত টাকা?
আপনারা নেক্সট যারা আসবেন তারা করবেন না। আমরা কুড়ি টাকা দিয়ে টিকিট কেটে এসেছি, একদম যেখান দিয়ে টোটো নামিয়েছে সেভাবে এসেছি।
একটা গোলাপ দাও, একটা গোলাপ দাও, একটা গোলাপ যেমনই
কিন্তু আমাদের কাকু যেটা বলে দিলেন, আপনারা ঠিকানাটা শুনে নিলেন, সেইভাবে আসবেন, তাতে করে অ্যাকচুয়ালি আপনারা তো ফুল দেখতে আসছেন, তো সেখানে কোনো রকম টাকা লাগবে না।
এখানে কুড়ি টাকার বটল কুড়ি টাকা।
যাদের জমি, যাদের ক্ষেত, যারা চাষি, তারা নিজেরাই বলছে এখানে কোনো রকম টাকা লাগে না, লাগবে না। তাই নেক্সট টাইম আসলে ওখান দিয়ে আসবেন না, ওখান থেকে কুড়ি টাকা এন্ট্রি ফিস দিয়ে এখানে ঢোকার কোনো মানেই হয় না। যে ভুল আমরা করেছি আপনারা সেটা করবেন না। দেখেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দেখেই এসেছি যে এখানে আসলে কোনো টাকা লাগে না, কিন্তু এসে দেখি এখানে টাকা নিচ্ছে, আজকে থেকে চালু।
ঠিক, টাকা লাগছে। ঠিক ঠিক ঠিক। আমরা ভিতরে ঢোকার পর বিষয়টা বুঝতে পারছি যে যাদের জমি তারা কিন্তু কোনো টাকা পাচ্ছে না।
বুঝ হ্যাঁ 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 হ্যাঁ, না না, সেটাই।
ঠিক ঠিক, একদম।
না, আসলে অনেক ফুল এখানে ফুলের জায়গায় এসেছি, অনেক। আচ্ছা, এটা কি তোমাদের জমি? আচ্ছা, এই ফুল ফুলগুলো তোমরা কি রক্ষণাবেক্ষণ করো, দেখাশোনা করো?
হ্যাঁ।
ও বাহ, তোমাদের কিন্তু দেখাচ্ছি আমি। হ্যাঁ, তোমার নাম কি?
সার্থক।
আর তোমার নাম?
অনন্যা বিশ্বাস।
বাহ, এগুলো কি ফুল?
টাইগার। টাইগার।
এগুলোর নাম টাইগার ফুল। বাহ, আমি অনেকক্ষণ ধরে ওর পাশেও দেখলাম, বাট নামগুলো জানতাম না। তোমাদের এই ছোট্ট বন্ধুর থেকে নাম জেনে ফেললাম। এই ফুলটার নাম হচ্ছে টাইগার ফুল। খুব সুন্দর, দেখুন কি সুন্দর শাড়ি দিয়ে এটা করা রয়েছে। আর তোমরা কি বলছিলে এন্ট্রি ফিস ফিস কি সব?
দশ টাকায় ঢোকো।
দশ টাকায় ঢুকবো?
হ্যাঁ, দশ টাকা।
কিন্তু তো টাকা নিয়ে নিয়েছে ওই যে সামনে, ওই যে ওইখানে যারা ছিল ওই গেটের ওখানে টাকা নিয়ে নিয়েছে জানো, কুড়ি টাকা নিয়ে নিয়েছে। এখন দশ টাকা কি করে দেবো?
কোথায় গেলি?
না, এটাও তো চন্দ্রমল্লিকাই লাগছে।
আর এই ফুল তো কম বেশি সবাই চেনেন, চেরি ফুল। আর এখানে আছে জিপসি, যেটা এখন ভীষণভাবে ব্যবহার করে কনে সাজানোর কাজ থেকে শুরু করে যে কোনো বুকে, সমস্ত কিছুতে এইগুলো ব্যবহার হয়। আর এইগুলো তো আপনারা বুঝতেই পারছেন, আগেও ওখানে ছিল এই গাছগুলো। এখানে আমার চন্দ্রমল্লিকা ফুলের ক্ষেত্রটা বেশি চোখে পড়েছে। আর অন্যান্য অনেক রকম ফুলই আছে, কিন্তু চন্দ্রমল্লিকা একটু বেশি এখানে রয়েছে।
परदेसिया है तेरे प्यार में जब से, झनकार सी है दिल के तार में तब से। तुम हो मेरे जानती हूँ मगर पहुँचाऊँ तुम तक ये कैसे खबर। कब से हूँ मैं उम्मीद में है अनका जो सुन लो अगर ये हंसी वादियाँ ये खुला आसमां। आ गए हम कहाँ मेरे साजना, इन बहारों में दिल की कली खिल गई। मुझको तुम जो मिले हर खुशी मिल गई। मेरी जाने जा मैं तेरी चांदनी, छेड़ दो तुम आज कोई प्यार की रागिनी। परदेसिया है तेरे प्यार में जब से, आ गए हम कहाँ है मेरे साजना।
উফ, আমি জানি জানি এই অসাধারণ ফুলগুলো দেখে আপনাদের চোখ, মন, প্রাণ সব জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে যাব, এখানে যেতেই হবে। অবশ্যই মনে হওয়াটাই স্বাভাবিক, এত সুন্দর জায়গা। আর আমি তো এখানে এসে প্রচুর ছবি তুলেছি আর রিলসও করেছি অনেক।
এখানে আবার কপি আছে, মাঝে মাঝে দেখ ফুলকপি আর তার মাঝে ফুল, ফুল আর ফুলকপি।
এখানে তুমি চাইলে ক্ষেত থেকে ফুল সিলেক্ট করবে আর সেই ফুল সাথে সাথেই তোমাকে ভেঙে সুন্দর করে বুকে সাজিয়ে হাতে ধরিয়ে দেবে।
এখানে রজনীগন্ধা ফুলগুলো ফুটেছে। আহা হা হা, কি লাগছে। হ্যাঁ, এবার দাঁড়া, এখানে দাঁড়া, এখানে একটা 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 ছবি তুলি, একটা দুটো।
আপনারা এতদিন শুধু ক্ষীরাইয়ের কথাই শুনেছিলেন, তাই আজকে একটু অন্য জায়গায় নিয়ে আসলাম। এই চাপড়া আপনাদের কেমন লাগছে? Chapra flower valley অসাধারণ একটি জায়গা কিন্তু। ভোর থেকেই সবাই এখানে চলে আসতে পারেন, আর মোটামুটি অন্ধকার হওয়ার আগে অবধি এটা ওপেনই থাকে। তবে একটা কথা বলবো, এত সুন্দর জায়গাকে সুন্দর রাখার দায়িত্ব কিন্তু আমাদেরও। এখানে চাষি ভাই ও দাদারা অনেক যত্নে এই গাছগুলোকে লাগিয়েছেন, এই ফুলের গাছের চাষ করেছেন। এটা তাদের জীবিকার মানে তাদের উপার্জনের একটি অন্যতম মাধ্যম এই সময়টায়। তো এই সময়টাতেই যেহেতু ফুলগুলো খুব সুন্দরভাবে ফোটে, মানুষজন এই সময়টায় আসে এখানে দেখার জন্য। কিন্তু আমার একটাই বক্তব্য, যেটা চাষি ভাইদেরও একটা ক্ষোভ ছিল, যে এখানে যখন আপনারা আসছেন তখন ফুল দেখতে আসছেন যখন খুব ভালোভাবে ফুল দেখুন, মজা করুন, আনন্দ করুন, সবটা ঠিক আছে। কিন্তু অনেক মানুষ এরকম আছে হাঁটতে চলতে হুট করে ফুল ছিঁড়ে ফেলেন বা কোনোভাবে গাছ পাড়িয়ে দিয়ে চলে যান। এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আমি গিয়ে দেখলাম অনেক এই বিষয়গুলো নিয়ে চাষি ভাইরা অনেকটাই ক্ষোভে আছেন, আর তাদের এই রাগ হওয়াটাই স্বাভাবিক। এরপর এমনটা যেন না হয় যে আমাদের এই অসতর্কতা এবং আমাদের এই বেয়াদপিপানার জন্য এই জায়গাটা পুরোপুরি ভ্রমণের জন্য বন্ধ করে দেওয়া হলো ভ্রমণের ক্ষেত্রে, তো সেটা খুব খারাপ ব্যাপার হবে। তাই জন্য আমার মনে হয় এই জায়গা, এই সুন্দর জায়গাটাকে সুন্দর করে রাখার দায়িত্বও কিন্তু আমাদের, যাতে আমরাও যেমন দেখতে আসতে পারছি এবং পরবর্তী সময়ে আরও মানুষ যেন এখানে দেখতে আসতে পারে, চাষি ভাইদের যেন কোনো রকম কোনো সমস্যা না হয়। পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছিলাম। ভেবেছিলাম গিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবো, কিন্তু সেটা আর হলো কই। এত সুন্দর জায়গা যে বাড়ি ফিরতে মনই চাইছিল না। অনেকটা সময় আমরা এখানে কাটিয়েছিলাম। তো আপনারাও যারা এই নতুন বছরে একটু নতুন কোথাও যেতে চাইছেন, মানে দূরে কোথাও না হোক কাছে কোথাও যেতে চাইছেন, সকালে গিয়ে বিকেলের মধ্যে বা রাতের মধ্যে ফিরে আসতে চাইছেন, তাদের জন্য আমার মনে হয় এই জায়গাটা বেস্ট হবে। কারণ শীতকালে যে ফুলের অপরূপ সৌন্দর্যতা দেখতে পাচ্ছেন এখানে, অন্য সময় তো সেটা পাবেন না।
দোকান আছে এখানে, পিকনিকও করার ব্যবস্থা আছে,
তাই আমার মনে হয় এই বছর শীতকালটা এখানে একটা প্ল্যান করে রাখতেই পারেন।
মোমো টোমোর দোকান আছে, খাচ্ছে।
আর যাই হোক, এখানে সব ঘোরাঘুরির পর খিদে পেয়ে গেছিল, তারপর খেয়ে খাবার নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়ে দেখছি তখনও ভীষণ লাইন। তো আমি ভাবলাম এবার একটু চিৎকার করে করে এদের সত্যিটা বলে দেওয়া যাক যে এইখানে একদল বদমাইশি করে টিকিটের কুড়ি টাকা করে টিকিট নিচ্ছে।
পেছন দিকে জমি দিয়ে ঢুকে যেতে বলা হয়েছে। টিকিট ফালতু টিকিট জোর করে নেওয়া হচ্ছে। পেছন দিকে মাঠের ভিতর দিয়ে কৃষিরা চাষিরা যাদের জমি তারা বলছে ঢুকে যান ঢুকে যান। এখানে এই টাকাটা এক পার্সেন্টও চাষিদের দেওয়া হয় না, হবে না, কিচ্ছু হবে না। যাদের জমি তারা একটা টাকাও পায় না। এখানে কিছু লোক এইটা বদমাইশি করে এখান থেকে টিকিট নিচ্ছে।
ये हसी वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ मेरे साजना।
বলে দিলাম, এবার বাকিটা আপনাদের ব্যবস্থা।
इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई।
ফুলের রাজ্যে আছি আমি।
তো কেমন লাগলো আপনাদের এই ফুলের স্বর্গরাজ্যে এসে?
कर तेरी
আমাদের তো বেশ ভালো লেগেছে, সারাটা দিন খুব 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 ভালো কেটেছে।
छेड़ दो
তো এই ব্লগটা এখানেই শেষ করছি।
प्यार की
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর নতুন বছরে আপনাদের সমস্ত ইচ্ছে পূর্ণ হোক, যা পুরনো বছর অর্থাৎ দু হাজার পঁচিশে পূর্ণ হয়নি সেরকম সমস্ত ইচ্ছে যেন দু হাজার ছাব্বিশে পূরণ হয়।
परदेसिया है तेरे प्यार में जब से आ गए हम कहाँ है मेरे साजना।
তো এই ব্লগটা এখানে শেষ করছি। টাটা।